মিলন মাস্টার কনে গেটে আছে?
না, আসবে, বাড়িটা খাচ্ছে, খাওয়াটা আসবে,
এই মুরগিটা বেঁচে গেছে।
বাদে নেই।
হ্যাঁ, বেঁচে গেছে। আমি এক্সিলেটার তো পা উঠে আলাইছিলাম।
গাড়িতে এতটুকু গুতে লাগলে সেটা টের পাওয়া যায়। করো সাধনা মায়ায় ভুলো না, করো সাধনা মায়ায় ভুলো না, নইলে আর সাধন হবে না। ও মন, নইলে আর সাধন হবে না। সিংহ দুগ্ধ স্বর্ণ পাত্রে রয়, মেটে পাত্রে দিলে অমন কেমন দেখায়। সিংহ দুগ্ধ স্বর্ণ পাত্রে রয়, মেটে পাত্রে দিলে অমন কেমন দেখায়। ওই পাত্র হলে মেটে কি করবি কেঁদে কেটে, মন পাত্র হলে মেটে কি করবি কেঁদে কেটে। আগে করো সেই পাত্রের ঠিকানা, নইলে আর সাধন হবে না। করো সাধনা মায়ায় ভুলো না, করো সাধনা মায়ায় ভুলো না, নইলে আর সাধন হবে না। ও মন, নইলে আর সাধন হবে না।
অসাধারণ দাদা, অসাধারণ। আবার।